তো বসে আছেন একটু দোয়ার অপেক্ষায়। আল্লাহর দরবারে একটু চোখের পানি ছেড়ে দুটি হাত উঠায় বলেন আল্লাহুম্মা আমিন। জীবনের পঞ্জীভূত গণার কথা মনে করিয়া মাবুদের দরবারে দু চোখের দু ফোঁটা পানি ফেলায় বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মল্লিক ফোরার মর্দ গানের ইসলে সব উপলক্ষে আজকের ঐতিহাসিক দ্বিতীয় বার্ষিক দোয়ার মাহফিলে গোলামেরা হাজিরা দিলাম। আল্লাহ জানি না কারো জীবনের শেষ মাহফিল, কারো জীবনের শেষ রাত্র, কারো জীবনের শেষ বছর। বায়ে বায়ে একত্রিত হইয়া এখন রাত্রে দুখানা ভিক্ষার হাত বাড়ায় দিলাম। আল্লাহ এখন সময় সুপ্রিম কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, জজ কোর্ট বন্ধ, তোমার রহমতের দরজা তো খোলা। আল্লাহ দুনিয়ার ভিখারিরা এক বাড়ি ভিক্ষা না পাইলে আর এক বাড়ি যায়, তোমার ফকিরেরা কোথায় যাবে জানা নাই। আল্লাহ
নুরপুরের যারই সাহায্য করবেন সকলে।
এই মল্লিকপুরের আল্লাহ মুর্দেগানের এই মাহফিলে আমরা যারা হাজিরা না দিলাম, আমাদের হাজিরা কবুল ও মঞ্জুর করে না। আল্লাহ দয়া করে মায়া করে আজকের মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, তার কলিজার বুটা হাসান হুসাইন শাহাদায়ে কারবালার জমিনে যারা পানি পানি করে শাহাদত বরণ করল, দয়া করে মায়া করে শহীদানদের ফাঁকাত্তাই গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছাও।
সব নজর পৌঁছায়া দিও। চাত্তরিকার ইমাম, চাত্তরিকার পীর মাশায়েখ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহ জালাল শাহ ফরান ফুলতুলি পীর কেবলা। আল্লাহ, এই সিলেটের জমিনে, নবীগঞ্জের জমিনে, আল্লাহ এনায়েতগঞ্জের জমিনে, যত আল্লাহ মল্লিকপুরবাসীর জমিনে যত পীর কামেল ঘুমায় আছে, প্রত্যেকের রুহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ, আপন আপন পীরের পাক আত্মায় সব নজর পৌঁছাও। দয়া করে মায়া করে আমরা যারা আমিন আমিন করতেছি, কারো জন্য জনম দুঃখিনী মা নাই, কারো জন্য বাবা নাই। কবরের পাশে দাঁড়ায় ডাক দে বলে, আব্বু, কবরের পাশে দাঁড়ায় ডাক দে বলে, আম্মু। আল্লাহ, বাড়ি যে মাকে পাবো না, বাবাকেও পাবো না, বাবার বিছনা খালি, মায়ের বিছনা খালি। আল্লাহ, এই মল্লিকপুরের জমিনে গোরস্থানে মাটির চাদর বিছাইয়া ঘুমা গেছে। আল্লাহ, আল্লাহ, আমাদের আপনজনদের কবরে আযাবগুলো আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, অত্র এলাকার মধ্যে যত কবরবাসী আছে কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, দয়া করে মায়া করে গো আল্লাহ, আমাদের মধ্যে যাদের কঠিন ব্যাধি আছে ব্যাধিগুলো মাফ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে যেন শক্তি বাড়ায় দাও, যাদের ছেলে মেয়ে বিদেশের মাটিতে আছে সহি সালামতে রাখতে রাখিয়া হায়াত বাড়িয়ে দাও। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে যেন শক্তি বাড়ায় দাও। যাদের সুসন্তান নাই সুসন্তান দান করো। যাদের ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হয়ে গেছে সুপাত্র এবং পাত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের মধ্যে যাদের কঠিন ব্যাধি আছে ব্যাধিগুলো মাফ করে দাও আল্লাহ। সাংবাদিক আজাদ ভাই অসুস্থ, কিডনির সমস্যা গো আল্লাহ, দোয়া চেয়েছে আল্লাহ তুমি সেবা করলে দান করো আল্লাহ। ইমাম সাহেব হুজুর পাশের একটা ছেলে, তার বাবা নাই, দোয়া চেয়েছে আল্লাহ। আমাদের যাদের মা নাই বাবা নাই রে, বাবার পাগলের কান্দে, মায়ের পাগলের কান্দে, এই পাগলদের তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। আমাদের উপর থেকে সমস্ত মহামারী উঠায় নাও, করোনা ভাইরাস থেকে বাঁচাও আল্লাহ। সারা পৃথিবীর মধ্যে সমস্ত মহামারী থেকে, গজব থেকে মুসলিম দেশগুলো বাঁচাও আল্লাহ। স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল, শহীদানদের পাক আত্মায় সব নজর পৌঁছাও। আমার দেশের উপরে তুমি রহমত দাও, আমার দেশের উপরে শান্তি দাও, আমার দেশের উপরে তুমি আল্লাহ দয়া করো আল্লাহ। এই জমিনের মধ্যে রহমতের বৃষ্টি দান করো আল্লাহ। তোমার গোলামেরা কান্দে, তুমি রহমতের পানি দান করো আল্লাহ। তোমার গোলামদের উপরে তুমি রহমতে ভরপুর করে দাও আল্লাহ। যাদের মিথ্যা মামলা আছে মামলা খারিজ করে দাও, যাদের স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই মহব্বত পয়দা করে দাও আল্লাহ। যারা বেনামাজি গেছে নামাজি বানায় দাও। এই মাহফিল কমিটির ভাইয়েরা আল্লাহ আয়োজনে মল্লিকপুর গ্রামবাসী আল্লাহ 3 নং আল্লাহ দয়া করে ইনায়েতগঞ্জ ইউপি নবীগঞ্জ আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ দয়া করে অত্র এলাকার সকল বাগানটা সব ঘরের মধ্যে তুমি রহমতে ভরপুর করে দাও আল্লাহ। মিডিয়ার ভাইয়েরা যাদের প্রচেষ্টায় সারা বিশ্ববাসী আজকে ইসলামের বাণী শুনতে পায় আল্লাহ, কয়েকটা মিডিয়া আসছে আল্লাহ যাদের অবদান ভুলা যায় না, যারা ইসলামের কথা আল্লাহ আলেম ওলামা যেমন ইসলামের ধারক বাহক। আল্লাহ মিডিয়া ওই রকম একটি ইসলামের ধারক বাহক। আল্লাহ সারা বিশ্বের মানুষ মিডিয়ার আলোচনা শুনতে পায়। অনেক মুসলিমেরা মিডিয়ার আলোচনা শুনিয়া কালেমার মালা পরে মুসলমান হয়ে যায়। আল্লাহ অজানাকে জানা যায় এই মিডিয়ার সঙ্গে যাতা জড়িত যারা, আল্লাহ দয়া করে মায়া করে আমার ভাইদের উপরে তুমি রহমত দান করো। আমার ভাইয়েরা জীবনকে বাজি রেখে ইসলামের ধারক বাহক হইয়া এ মাহফিল থেকে মাহফিলে যাই আলেম ওলামাদের মুখের বাণী ভিডিও করেন, আল্লাহ অডিও করেন, আল্লাহ মুসলিম মিল্লাতের কাছে পৌঁছায় গো আল্লাহ, তাদের উপরে তুমি রহমত দান করো। আজকের মাহফিলে যারা তাবারক পাকাইলো তাদের উপরে তুমি রহমত দান করো। মাইকালা ভাই, ডেকোরেটর ভাই, সকল কর্মী ভাইদের উপরে তুমি রহমত দান করো আল্লাহ। এই মাহফিলে যারা টাকা দিয়া, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া সার্বিক সহযোগিতা করলো, সবার খেদমত কবুল করে নাও। বাংলাদেশের প্রশাসনের উপরে খাস রহমত দান করো আল্লাহ। বাংলাদেশের উপরে তুমি রহমত দান করো, আমার দেশের জনগণের উপরে তুমি রহমত দান করো। ওলি আল্লাহর দেশ বাংলাদেশ, এই দেশকে আল্লাহ তুমি পরিপূর্ণ সেবা করলে দান করো গো আল্লাহ। আমার দেশের উপর থেকে মহামারী উঠায় দাও আল্লাহ। আমার দেশের জনগণের উপরে তুমি রহমত দান করো আল্লাহ। এ আল্লাহ, আজকের মাহফিলে যারা বসলাম আমাদের গুনাহ মাফ না করে বাড়ি নিও না। এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ না করে বাড়ি নিও না। দাড়ি পাকা বদনের কান্দে রে, যুবকেরা কান্দে, বৃদ্ধরা কান্দে, ছোট ছোট মাসুম বাচ্চা কান্দে। আল্লাহ আমাদেরকে নিরাশ করে দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ খাস করে এমপি সাহেবের জন্য দোয়া চেয়েছি আল্লাহ, জেনার অবদান রাস্তাঘাট মসজিদ মাদ্রাসার জন্য হাত বাড়িয়ে চাললেন, দয়া করে তাকেও তুমি সেবা করলে দান করো আল্লাহ। অত্র ইউনিয়ন অত্র ইউপির সদস্য যারা সবাইকে তুমি রহমত দান করো আল্লাহ।
অনেক টাকা দিছে মাহফিল, অনেক টাকা দিছে।
আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে শ্রম দিয়ে সাহায্য করেছে সবার উপরে তুমি রহমত দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।